বলতে গেলে ভালো খারাপ নানান ধরনের মানুষের মুখোমুখি হতে হবে আপনাকে। কিছু কিছু মানুষ থাকবে যারা আপনাকে সৎ বুদ্ধি দেবে, ভালো ভালো কাজ করতে আপনাকে ইন্সপায়ার্ড করবে। আবার কিছু কিছু মানুষ থাকবে যারা খুব খারাপ, তারা না নিজের ভালো করতে পারে না অপরের ভালোও দেখতে পারে। তারা সমালোচনা করতে পছন্দ করে, তারা নিন্দা করতে পছন্দ করে। তারা যখন দেখে যে সমাজে কেউ ভালো কিছু কাজ করছে, তাকে নিয়ে তারা নানান রকম কুটকাচালি করতে থাকে পেছনে। এবার আপনি ভালো মানুষ, আপনি চাইছেন যে ভালো কিছু কাজ করতে, তো আপনি যদি এসব সমালোচনা, নিন্দা এসবে ভয় পান, তাহলে বলছি শুনুন, আপনার দ্বারা হবে না কোনো কাজ। কারণ এই সর্বপ্রথম এই ভয়টাকে আপনাকে ত্যাগ করতে হবে। আপনি আগে থেকে জেনে নিন যে লোকে সমালোচনা করবেই আপনার, অন্তত দু একজন থাকবেই যারা আপনার সমালোচনা করবে, কম পক্ষে দু একজন তো থাকবেই, কারণ আপনি ভালো কিছু কাজ করছেন। আর ওইসব সমালোচকদের একটাই কাজ, অপরের সমালোচনা করা। সমালোচনা না করলে তাদের ভাই পেটের ভাত হজম হয় না। আপনি যদি সমালোচনাকে ভয় পান, লোকে কে কি বলবে এই সব ভাবেন দিয়ে ভালো কাজ করা থেকে বিরত থাকেন, পিছিয়ে আসেন, তাহলে তো আমি বলবো যে আপনি নিজের পায়ে নিজেই কুড়ুল মারছেন। ভাই একটা কথা বলছি শুনুন, আপনি যখন না খেয়ে থাকবেন না, কেউ আপনাকে খেতে দিয়ে যাবে না। হ্যাঁ, হয়তো কেউ একজন দেবে, সেটা একবার কি দুবার কি তিনবার, তারপরে দেখবেন সে টুক করে মুখটা ফিরিয়ে নেবে। বলবে আপনি বসে আছেন, কি আপনাকে খেতে দিয়ে যাবে? আপনার মনের কষ্ট কেউ দূর করতে পারবে না। তাই সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে কিছু অর্জনের চেষ্টা করুন ভাই, সুখ আছে। একটা কথা আছে কি বলুন তো, সব ভালো যার শেষ ভালো। হ্যাঁ ভাই, আপনার শেষটা ভালো হবেই, কারণ আপনি পরিশ্রমী মানুষ, আপনি সৎ মানুষ, আপনি লড়াই করতে জানেন, আপনি সৎ পথে চলেন, আপনার জয় হবেই হবে। লেগে থাকতে হবে ভাই ওই কাজে। জীবনে চড়াই উতরাই থাকবে, জীবনে দুঃখ থাকবে, জীবনে সুখ থাকবে। জীবনে দুঃখ কষ্ট আসবেই, সমস্যা আসবেই। সমস্যা ছাড়া জীবন হতে পারে? কখনোই নয়। দুঃখ কষ্ট ছাড়া জীবন হতেই পারে না, সম্পূর্ণই হতে পারে না। যাকে মনে হচ্ছে কোটিপতি, যাকে মনে হচ্ছে আপনার লাখপতি, বিশাল বিল্ডিং, 10টা গাড়ি, 4টা বাড়ি, আপনার মনে হচ্ছে তো, সে কিন্তু সুখী নয় ভাই। আপনার মনে হচ্ছে সে সুখী, তার এত কিছু আছে, এত কিছু আছে, তার দুঃখ কোথায়? বন্ধু, তার জীবনে সব থেকে বেশি কষ্ট, আপনার থেকেও বেশি কষ্ট। তার রাতে ঘুম হয় না, সে ভাবছে আরও কি করে আমি বিল্ডিং বাড়াবো, আরও কি করে আমি আরও বেশি বেশি কি করে অর্থ উপার্জন করবো, ইত্যাদি ইত্যাদি নানান চিন্তা তার মনের মধ্যে ঘুরঘুর করছে, ব্যবসা সংক্রান্ত চিন্তা ইত্যাদি ইত্যাদি। আপনি আমি অনেক ভালোতে আছি ভাই, যতটুকু অর্জন করতে পেরেছি এতেই বিন্দাস থাকতে হবে। পারলে এই স্বল্প রোজগারের মধ্য থেকে, স্বল্প উপার্জনের মধ্য থেকে অন্যকেও দান করতে হবে, অন্যের কথাও ভাবতে হবে। যারা আমাদের থেকে কষ্টে আছে, যারা গরিব, যারা দুঃখী, যারা খুব অসহায়, তাদের কথাও ভাবতে হবে। ভালো থাকবেন।